যেই ঠোঁটের মধ্যে নবী বারবার চুমা দিছে, সেই ঠোঁট দিয়া নাফরমানের দলেরা বিষ পান করে দিছে। কেমনে বুকটা কাঁপে নাই? যেই মুহূর্তে বিষটা পান করাইছে, ওই মুহূর্তে আমার নবীজি দুনিয়াতে শরীয়তে নাই। দুঃখ বলবো কোথায়? যেই মুহূর্তে ইমাম হাসান বিষ পান করাইছে, ওনার আব্বা বেলায়েতের সম্রাট হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। যেই মুহূর্তে বিষটা পান করাইছে, দুঃখ বলবো মা ফাতেমা নাই। ছোট ভাইটা বিনায়া বিনায়া বড় ভাইয়ের ডাক দিয়ে কয়, ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও চলিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা ইয়া রে। হায়রে আমার সোনার চন্দ্রম। তিনটা জায়গায় ওয়াজ করলে আমার কলিজাটা যেন ফাইটটা যায়। এক নম্বর কবর ওয়াজ করলে, দুই নম্বর মা বাপের, তিন নম্বর কারবালা। এই সামনে মহরমের মাসটা আইতেছে, আর ফাই না না ফাই আমি জানি না, এই জন্য টোকা দিয়া যাইতেছি। মহরমের চান্দে ওয়াজটা বড় কাজে লাগবে, ডিশ লাইনে শুনতে পারবেন। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানা যাহার না গিয়া রে। হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। হরে আল্লাহ, আরে আল্লাহ বলে আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি।
আরে দুই পুত্র রায়া কান্দে ফাতেমা নুনি রে। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, কি দিয়া ওয়াজ বুঝাবো? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। যেই কোনো মুহূর্তে আমাদের কাছে মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না? এই দুনিয়ার জমিনে ঘূর্ণিঝড় আসে না নাই? মহাসেনা আছে না নাই? ভূমিকম্প আছে না নাই? এই ভূমিকম্প আসলে বাড়ি ঘর লন্ডভন্ড হয়ে যায়, ঘূর্ণিঝড় আসলে বাড়ি ঘর লন্ডভন্ড হয়ে যায়, বাড়ি বাংলে বাড়ি বানানো যায়। যুবক ভাইরা আমার, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। নূহ নবীর কিস্তিটা কি? নূহ নবী আল্লাহর ডাক দিয়া বলছে, আল্লাহ, ও আল্লাহ, এত কষ্ট করে দাওয়াত দিতেছি আমার উম্মতের, কেউ মানে কেউ মানে না, মাঝে মাঝে পাথর মাইরা কষ্ট দেয়। নূহ নবী বলে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমার একটা ফরিয়াদ কবুল করো। কয় কি? যারা আমার মানে তাদেরকে তুমি রক্ষা করো, যারা আমার মানে না এদেরকে তুমি প্লাবন দিয়া ধ্বংস কইরা দাও। আল্লাহ ডাক দিয়া বলে, নূহ নবী, একটা নৌকা বানা, নৌকা, যারা মানে এদেরকে নৌকার মাঝে উঠাও, আর জোড়া জোড়া প্রাণীগুলা নৌকার মধ্যে উঠাও। সুবহানাল্লাহ বলতেন না? হুকুম দিয়েছে কে? আরো জোরে বলো, হুকুম দিয়েছে কে? নূহ আলাইহিস সালাম এতদিন দাওয়াত দিল, মুষ্টিময় কয়েকজন মানুষ নূহ নবীর নবী হিসেবে মানল। নূহ নবীর আপন সন্তান যার নাম হলো কেনান। কেনান নিজের বাবা নবী, এরপরও মানে নাই। নবীর সন্তান হইলেই বাঁচতে পারবে না, নবীরে মানলে বাঁচতে পারবে। নূহ নবী উম্মতের ব্যথা পাইয়া আল্লাহরে কয়, আল্লাহ, যারা মানে না এদেরকে তুমি ধ্বংস করে দাও। অথচ আমি যখন মক্কা আমি যখন মক্কায় গেছি, আমি তায়েফের জমিনে গেলাম, সেই জায়গার ভিতরে যাইয়া দেখলাম একটা পাথর, ওই পাথরের মাঝে আমার নবীরে যে পাথর মাইরা মাইরা রক্ত দিয়া লাল করে ফেলাইছি, আল্লাহর হাবিব যেই পাথরের মধ্যে রক্তাক্ত হইয়া বসেছে, নবীর পিঠ মোবারকের রক্ত মোবারক গুলো ওই পাথরের মধ্যে লেগে আছে। আমি মক্কায় যাইয়া দেখলাম বুড়ির বাড়িটা পার হইয়া ওই পাথরটা আমি দেখলাম, অসংখ্য মানুষ মোবাইল দিয়া ভিডিও করতেছে, আর আমি যাইয়া ভিডিও না কইরা জিব্বাটা লাগাইয়া চাটতে শুরু করলাম। জিব্বা দিয়া পাথরটা চাটতে শুরু করেছি, নবীর বদন মোবারকের যে রক্ত মোবারক, দেড় হাজার বছর পরেও দেখলাম আমার নবীর রক্ত মোবারকের দাগ লেগে আছে। নূহ নবীর উম্মত নবীরে মানে নাই। আল্লাহ বলছে, ও নূহ নবী বলছে, ও আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও। আর আমার নবীরে পাথর মুবারক দিয়া, পাথর দিয়া পিঠের দন্ত দন্ত মুবারক ভাঙছে, আমার নবীর মাথা মুবারক ফাটাইছে, অল বডিটারে রক্ত মুবারক দিয়া লাল বানিয়ে ফেলাইছে। এরপর আমার নবী কোনো উম্মতের বদদোয়া দেয় নাই, কারণ আমার নবী হইল রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলে না কেন? আমার নবী বদদোয়া দেয় নাই। তোমরা বসো, এই তোমরা বসো, মোবাইলগুলো বসো, বসো, একদম বসাই দেন। যদি আমার পরিবেশ করে দেন, আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আর কথা বললে তো ওয়াজ ব্যাঘাত ঘটবে, রসুল বেজার হবে, ঠিক না? সবাই জিকির করেন লা ইলাহা আলা ইলাহা আলা ইলাহা লা লা ইলাহা। নবী আমরার জানের জান, আইরে নবী আমরার প্রাণের প্রাণ। নবীজিকে না দেখিলে নো এ বাঁচে না আশিকের প্রাণ, লা ইলাহা আলা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বন্ধু, নাসিরনগরের বন্ধু, আমার নবী বলছে আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। নদীর মধ্যে ঢেউ আসছে, ঢেউর মধ্যে নৌকা ভাসছে, নৌকায় যারা তারা বেঁচে গেছে, নৌকায় যারা উঠতে পারে নাই তারা ধ্বংস হয়ে গেছে। আমার নবী আপনার নবী কেন আহলে বায়াতকে নূহ নবীর কিস্তির সঙ্গে তুলনা করেছেন? এর একটা মাত্র কারণ, নূহ নবীর কিস্তি নদীর উপরে ভাসছে, তুফান লাগছে, পানিতে ঢেউ উঠছে, নৌকা ডুবে নাই। আমার নবী বলে আমার আহলে বায়াত হলো একটা প্রেমের কিস্তি। এই প্রেমের কিস্তির মধ্যে যারা উঠবে, নদীর ঢেউ গায়ে লাগলে ইমান যায় না, বাড়িঘর ভাঙলে ইমান যায় না। আমার নবী আপনার নবী আহলে বায়াতকে প্রেমের কিস্তি বলছে একটা কারণ, এই দুনিয়াতে ঘূর্ণিঝড় ঢেউ আছে, ভূমিকম্পের তুফান আছে, এই তুফানের চাইতে সব চাইতে বড় তুফান হইল বিয়াদবে রাসূলের গোষ্ঠী। কথা কন ঠিক কিনা? দুশ্মনের রাসূলরা হলো ভূমিকম্পের চাইতে বড় ভূমিকম্প। আরে ওই ভূমিকম্প আইলে বাড়িঘর ভাঙ্গা যায়, ইমান যায় না। আর দুশ্মনের রাসূলরা এমন ভূমিকম্প যারা তোমার ইমানটারে চলে বলে কৌশলে চুরি কইরা নিয়ে যায়। এই জন্য আমার নবী বলছেন আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকবে, যত ধরনের এক নম্বর দুই নম্বর তিন নম্বর বাটপার ইমান চুরি করতে আসুক না কেন, আহলে বায়াতের প্রেম থাকলে তার ইমান চুরি করতে পারবে না।
পারবে? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু, ও বন্ধু গো, আপনি বলে দিন, আমার নবী উম্মতের বলে, উম্মত রে, আমি তোমাদের কাছে কিছু চাই না। এই উম্মত, আমি তোমাদের কাছে কিছু চাই না রে। উহুদের জমিনে আমার দন্ত মুবারক ভাঙ্গা ফেলাইছে, হেলমেটটা ভাঙ্গা মাথার ভিতরে ঢুকছে, রক্তটা দাড়ি মুবারকের মাঝখানে টল টল করছে। তায়েফের জমিনে তাগড়া তাগড়া যুবক আমাকে পাথর দিয়া লাল বানাইয়া ফেলাইছে। এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি চাই শুধু তোমাদের কাছে আমার আহলে বায়াতের মহব্বত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার নবী, আপনার নবী বলেছেন, আখাজা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন। একদিন আমার নবী হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, দইরা মানুষকে ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ, তোমরা যারা আমি নবীকে ভালোবাসতে চাও, এই দুইজনকে ভালোবাসবে। শুধুমাত্র তাই নয়, ও আবাহুমা, তাদের আব্বা আম্মাকে ভালোবাসবে। শুধুমাত্র তাই নয়, ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসবে। এই হলো চারজন। আমার নবী ডাক দিয়া বলে, এদেরকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। বাজান, ও নাসিরনগরের মানুষ, এগুলা ইমানি আলোচনা। কেন এই ওয়াজ করতেছি শুনেন। হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। আপনি একটা কথা মনে রাখবেন, জাহান্নামের উপরে পুলসিরাতটা হবে, জাহান্নামের উপরে পুলসিরাত হবে। আল্লাহ বলবেন, হে বান্দারা, এই পুলসিরাত পার হইয়া যা। পার হইয়া কোথায় যাবেন? পার হইয়া আপনি জান্নাতে যাবেন। জান্নাতের যতটা গেট আছে, প্রত্যেকটা গেটের মধ্যে নবীর আহলে বায়াত দাঁড়ায়া থাকবে। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জান্নাতের চাবি।
খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জান্নাতের চাবি, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জান্নাতের চাবি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে জান্নাতের চাবি। ওরা থাকবে জান্নাতের গেইটে, আর আমার নবী হলো জান্নাতের মালিক। নবীর না মান্য নবীর বিরুদ্ধে কথা কইয়া, আহলে বাইতের বিরুদ্ধে কথা বইলা, নামাজ পড়া, রোজা রাইখা, পায়ের তলায় কর ফালাইয়া, কপালের মধ্যে দাগ ফালাইয়া বেহেশতে যাইবা কুসুমাইতা না। আ খেলা হবে হাসরের মাঠে, ওঠ, খেলা হবে। এই হাসরের ময়দানে ইমামে হুসাইনের রক্তকে জড়িয়া করে প্রেমিকরা পার হয়ে যাবে, পার হয়ে যাবে, পার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
খোদার কসম করে বলি, নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? কথা কয় না। হ্যাঁ জানে, মুখ বন্ধ করে বই রইছে। জানো কুরবানি যে দিছেন কবুল হয়েছে কিনা? হাসিন মিয়া, ফাও কথা বলতেছি, কি তাহলে উঠবেন বুঝা জানো ওয়াজ। কুরবানি যে দিছেন এক লাখ গরু যে জব হইল বাংলাদেশে, এই নাসিরনগর কার কুরবানিটা কবুল হয়েছে? হাত তোলেন। কিতা কইতে রাইছি তাগুলো ভাঙল হে বলে জানে। এই শুনেন, কষ্ট হইতেছে নাকি আপনারা? ওয়াজের লাইন ঠিক আছে নি? ওয়াজ হইব, আওয়াজ হইব, ওয়াশ হইব। অস্ত্র জমা দিছি, ট্রেনিং করলে মনে জমা দিছি না। কুরবানি যে দিছেন কবুল হয়েছে কিনা জানেননি? নামাজ যে পড়ছেন ঈদুল আজহার নামাজ কবুল হয়েছে কিনা জানেননি? সারা জীবন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কি তাহলে উঠবেন? গ্যারান্টি কার্ডও দি নাই, ওয়ারেন্টি কার্ডও দি নাই, উমা দলিলও দি নাই। ও তাহলে উমাগো তো উঠবেন কি তা লইয়া? উঠবেন একটা জিনিস লইয়া, নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ করছি কবুল হয়েছে কিনা জানি না, কুরবানি দিছি কবুল হয়েছে কিনা জানি না, ঈদুল ফিতর, ঈদুল আজহা, সালাতুল ওয়াবিন, সালাতুল ইশরাক, সালাতুল তাহাজ্জুদ, সালাতুল ইস্তিসকা, সালাতুল মাগরিব, সালাতুল ফজর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা সব পড়েছি, কিচ্ছু কবুল হয়েছে কিনা জানি না। কি নিয়ে উঠবো?
একটা জিনিস নিয়ে উঠবো, আমার নামাজ কবুল হয়েছে কিনা জানি না, একটা জিনিস জানি, আমি আমার নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা, ফিরাউনের দুশমনেরা, নারায়ে তাকবীর।
এখানে একটা যুবক কি আছো যে তুমি নবীরে আশি পার্সেন্ট ভালোবাসো? এখানে গিয়ে একটা যুবক আছো নবীকে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসো? কত পার্সেন্ট? আর নামাজ কবুল হয়েছে কি না কত পার্সেন্ট দিতাছুন? বুঝছুননি? ওয়াজটা কিরে সুন্নিরা নবী নবী করে, ওহন বুঝছুননি? এটা বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে মুসিবত আছে। কথা কন ঠিক না বেঠিক?